আজকে চার দিন ধরে সকিনা কাজে আসে না, কি যে একটা অবস্থার মধ্যে আছি জানো না পুরা। চতুর্থ সিজারের পরে আমার শরীরটা অনেক দুর্বল হয়ে গিয়েছে, আমি ভারী কাজ করতেই পারি না। নিজের ভালো নিজেকে দেখতে হয়, অন্য কেউ তোমার ভালো দেখবে না। বুঝতেছি না কি করব। বাচ্চাদের জন্য কাপড় কিনতে হবে, আবার যে জিনিসটা শখ করেছিলাম কেনার জন্য সেটাও কিনতে হবে। কোনটা ছেড়ে কোনটা করবো কিছুই বুঝতে পারছি না। কাজের বুয়া রাখলে আমরা আসলে অনেক বেশি অলস হয়ে যাই। আমি যতটুকু পারি আমার বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনে রাখবো। আমি তো মা, তাই না? বাবারা সব কিছু স্কিপ করতে পারে, মা তো পারে না। সন্তানের কষ্ট হলে সেটা মায়েরা সহ্য করতে পারে না। আর আমি এবারে একটু বেশি খেপে গিয়েছি। আমি ঝাড়ু দিচ্ছি আর এদিকে জুনাইনা কান্না করেই যাচ্ছে। আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসে তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আজকে চার দিন ধরে সকিনা কাজে আসে না, কি যে একটা অবস্থার মধ্যে আছি জানো না পুরা। সেদিন বাজার থেকে মাছগুলো আনার পরে এগুলো আর কাটা হয়নি, ফ্রিজের ডিপে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম সকিনা আসলে ও কেটে দিবে, কিন্তু সে আসলো না। এভাবে করে একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল। বড় বড় মাছগুলো যদি না কাটি তাহলে এগুলোর ভিতরের আঁতড়িগুলো পচে যাবে। তাই অ্যাটলিস্ট মাছের ভিতরে আঁতড়িগুলো ফেলে দিতে হবে। আঁতড়িগুলো ফেলে দিলে তো মাছটা কেটে নেওয়া যায়, মাছ কাটতে সময় লাগে না। শুধুমাত্র মাছের আঁশগুলো এবং আঁতড়িগুলো কেটে নিলেই হয়। এগুলো কাটতেই তত বেশি সময় লাগে, মাছ কাটতে কিন্তু অত বেশি সময় লাগে না। আজকে সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গিয়েছি। মাছগুলো কেটে পরিষ্কার করে গুছিয়ে রেখে তারপর রান্নাটা সেরে নিব। রান্না করার পরে ইফতারগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিব। কত কাজ যে আমার। এদিকে ঘরের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। ঘর দোর ঝাড়ু দেওয়া হয় না, কাপড় চোপড় ধোয়া হয় না। আমি আমার এই শরীর নিয়ে কাজ করতে পারি না পুরা। ঘর ঝাড়ু দিলে আমার কোমরে ব্যথা করে, আমি ঘর ঝাড়ু দিতে পারি না। কাপড় চোপড় তো ধুতেই পারি না, আমার আরও বেশি কষ্ট হয়। চতুর্থ সিজারের পরে আমার শরীরটা অনেক দুর্বল হয়ে গিয়েছে, আমি ভারী কাজ করতেই পারি না। এদিকে সামনে ঈদ চলে এসেছে, বাচ্চাদের জন্য ঈদে কাপড় চোপড় কিনতে হবে। বাবুরাবু কবে কিনবে সে ভরসা থাকলে আর কাপড় চোপড় কেনা হবে না। তাছাড়া আমিও তো মা, আমার তো ইচ্ছা করে বাচ্চাদেরকে কিছু কিনে দিতে। অন্তত বছরে একটা দিনে তো ওদেরকে ভালো কাপড় চোপড় কিনে দিতে পারি। কিন্তু কিভাবে দিব? চারটা বাচ্চার জন্য কাপড় চোপড় কেনা তো আর কম কথা নয়।
তাছাড়া গত দুই বছরে আমি আমার জন্য কোনো ঈদের কাপড় কিনিনি, তাই গতবারই ঠিক করে রেখেছিলাম যে এর পরের ঈদে সবার আগে আমার জন্য কাপড় কিনবো, তারপর বাচ্চাদের জন্য কিনবো। কিন্তু কিভাবে করব। আমার কাপড় কিনতেই তো অনেক টাকা লাগবে, আবার না কিনেও পারতেছি না। বাচ্চাদের জন্য আগে কাপড় কিনলে পরে আর আমার জন্য কেনা হয় না, আর কিনলেও সেটা বানানো হয় না। গত বছর এরকম হয়েছিল, তার আগের বছর এরকম হয়েছিল। বাচ্চাদের জন্য কাপড় কেনার পরে আমি আমার জন্য কোনো কিছু কিনতে পারি না, আর তখন আমার খুব খারাপ লাগে। সবাই নতুন কাপড় চোপড় পরেছে, আমি পরিনি, এটা ভাবতেই খারাপ লাগে। এদিকে বাবুর আব্বুও ওনার জন্য কিছু কিনেন না, সেটাও আমাকে কিনতে হয়, সেক্ষেত্রে অনেক খরচ পড়ে যায়। আমি শত বললেও উনি ওনার জন্য কিছুই কিনবে না। একটা ঈদের দিন আসে, তখন যদি সবাই নতুন কাপড় চোপড় না পরে কেমন লাগে বলো তো দেখতে। এই কারণে আমি আমার জন্য কোনো কাপড় চোপড় কিনি না, বাচ্চাদের জন্য কিনি, ওদের আব্বুর জন্য কিনি। কিন্তু আমার তো ইচ্ছা করে নতুন কাপড় চোপড় পরতে, তাই না? কতদিন আর এভাবে কাপড় চোপড় না পরে থাকবো বলো? নিজের ভালো নিজেকে দেখতে হয়, অন্য কেউ তোমার ভালো দেখবে না। সন্তানের জন্য সব কিছু বিসর্জন দিয়ে পরে তুমি সন্তানদেরকেই বলবা যে আমি তোমাদের জন্য করেছি, আমার জন্য কিছুই করিনি। তখন সন্তানরা কী বলবে জানো? তুমি কেন করেছো, তোমাকে কি করতে বলেছিলাম, তুমি কেন তোমার জন্য না কিনে আমাদের জন্য কিনেছো? তখন তো আর ওরা সেটা বুঝবে না যে মা কষ্ট করে কাপড় চোপড়গুলো কিনে নিয়ে আসছেন আমাদের জন্য, আমাদের উচিত মাকে কিছু কাপড় চোপড় দেওয়া। আর ওই সময়টাতে কি আর কাপড় চোপড় পরার ইচ্ছা থাকবে বলো? বাচ্চারা বড় হয়ে গেলে কি আর কাপড় চোপড় পরতে ইচ্ছা করে? তখন তো বয়স হয়ে যায়, শরীরটা ভারী হয়ে যায়, তখন শরীরে আর সেরকম কন্ডিশন থাকে না যে ভালো কাপড় চোপড় পরে সুন্দরভাবে সেজেগুজে বের হবে। যখন যে সময় তখন সেই কাজটাই করতে হবে। আমি হয়তোবা খুব বেশি দামি কাপড় চোপড় আমার জন্য কিনতে পারবো না, কিন্তু কম দামি হলেও তো একটা কাপড় কিনতে পারবো, তাই না? কিন্তু কীভাবে কিনবো? আমার তো আবার অভ্যাস খারাপ, কাপড় কিনতে গেলে যেটা ভালো যেটা দামি সেটাই পছন্দ হয়, কম দামিটা পছন্দ হয় না। আমার না সব মেয়েদেরই একই অবস্থা, কাপড় কিনতে গেলে যেটা সুন্দর যেটা দামি সেটাই পছন্দ হবে, কম দামি কাপড়টা পছন্দ হবে না। ঘুরে ফিরে দামি কাপড়টাই পছন্দ করবে সে। নিউ মার্কেটে যাওয়ার জন্য কিছু টাকা জমিয়েছিলাম, তোমরা তো জানোই। ওই টাকা থেকে রমজানের জন্য বাজার করেছিলাম, ভেবেছিলাম পরে নিউ মার্কেটে যেয়ে সেগুলো কিনে নিব। এখন যাওয়ার সময় হয়ে গিয়েছে, কিন্তু কি করব। এখন যদি আমি নিউ মার্কেটে যেয়ে ওগুলো কিনি তাহলে বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনবো কীভাবে? সেই টাকা কি হবে? সেই টাকা কি আমি জমাতে পারবো? জানি না, বুঝতেছি না কী করব। বাচ্চাদের জন্য কাপড় কিনতে হবে, আবার যে জিনিসটা শখ করেছিলাম কেনার জন্য সেটাও কিনতে হবে। কোনটা ছেড়ে কোনটা করবো কিছুই বুঝতে পারছি না। আবার মনে মনে ঠিক করে রেখেছিলাম আমার তিন মেয়ের জন্য একই ডিজাইনের একই কালারের ড্রেস কিনবো। দেখি চিন্তা করে কি করা যায়, কোনটা করি। আল্লাহ পাক যাতে আমাকে সব কিছু কেনা তৌফিক দেয়, এই দোয়াই করি। মাছগুলো কাটতে আমার অনেক কষ্ট হয়েছিল, বটিতে ধার কম, সেজন্য কাটতে অনেক সমস্যা হয়েছিল। ফ্রিজ থেকে বের করার কিছুক্ষণ পরেই মাছগুলো আঁশ ফেলেছি, এখনও কিছু শক্ত রয়ে গিয়েছে, তাই কাটতে কষ্ট হচ্ছে।
এদিকে বাচ্চাদের ক্ষুধা লেগেছে, ওদেরকে কোনো খাবার দেইনি, শুধুমাত্র সাউদাকে দুধ দিয়েছি। বড় দুটোকে খাবার রান্না করে দিতে হবে। মাছটা কেটে তারপর ওদেরকে নুডলস রান্না করে দিব। জুনেনাকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে আছে, এই কারণে মাছগুলো কাটতে পারতেছি, না হলে তো ওর কান্নাকাটিতে মাথাটা আরও বেশি হ্যাং হয়ে যেত। এইদিকে গ্যাসও কমে যাচ্ছে, এখন যা একটু গ্যাস আছে, এরপরে গ্যাস আর থাকবে না। সকিনা ইচ্ছা করে মিস দেয়নি, হয়তো বা ওর কোনো সমস্যা হয়েছে। ওর মোবাইলটাও নষ্ট, ওকে ফোন দিতে পারতেছি না, ওর মোবাইলে ব্যাটারি নষ্ট, ব্যাটারি ঠিক করতে টাকা লাগবে। বেচারি টাকার কারণে মোবাইলে নতুন ব্যাটারি লাগাতে পারতেছে না। মাস শেষ হলে তো কারো কাছে টাকা থাকে না, মাসের প্রথম দিনও টাকা থাকে না, মাসের মাঝখানে বা দ্বিতীয় সপ্তাহে টাকা পয়সা যা একটু হয়, এর আগে পরে টাকা পয়সা সেভাবে থাকে না। আজকে শুধুমাত্র তেলাপিয়া মাছ ভাজি করব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভাজি করে নিব। এভাবে করে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। বড় বড় তেলাপিয়া মাছগুলো আনলে সেগুলোকে আমি এভাবে করে ভাজি করে খাই, অনেক মজা লাগে খেতে আমার কাছে। বাবারা অবশ্য চেঁচামেচি করে যে মাছের ঝোল রান্না করো বা তরকারি রান্না করো, আমি সেটা করি না, আমি তেলাপিয়া মাছ আনলে ভাজি করে খেয়ে ফেলি। শিং মাছগুলো রেখে দিয়েছি, ওগুলো কাটিনি, ওগুলো কাটতে গেলে আজকে ইফতার খাওয়া লাগবে না, ওগুলো সকিনা আসলে কেটে দেবে। শিং মাছগুলো না কেটে রাখলে সমস্যা হয় না, ওগুলো পরে কাটলে হয়, কিন্তু এই বড় বড় মাছগুলো আগে কেটে রাখতে হয়, না হলে এগুলো পরে খাওয়া যায় না। সকিনাকে নিয়ে খুব টেনশনে আসি, আমি যে কী করব। আমি তো ঘরের কাজগুলো একদম করতেই পারি না, থালা বাসন ধোয়া, রান্নাবান্না করা, এগুলো না হয় আমি করে নিলাম, ইফতারের কাজগুলো সেগুলো করে নিলাম, কিন্তু বাচ্চাদের কাপড় চোপড় ধোয়া বা ঘর মোছা এগুলো আমি কীভাবে করব। এগুলো তো আমি করতেই পারবো না। আমার কোমরে ব্যথা করে, আমার পায়ে ব্যথা করে, আমার খুব কষ্ট হয় এই কাজগুলো করতে। আমি তো সকালবেলা মশারি খুলতে পারি না, আমি যে খাটে উঠবো সেটাও পারি না, অনেক কষ্ট করে খাটে উঠে মশারি খুলি। প্রতিদিনই আমার খুব কষ্ট হয় মশারি খুলতে। তবে খুশির ব্যাপার হচ্ছে বাবার আব্বুর রুমে মশারি আমাকে আর খুলতে হয় না, কারণ উনি মশারি না টাঙিয়ে ঘুমায়। কিন্তু আমার রুমে মশারি তো লাগাতে হয়, যেহেতু জুনাইনা ছোটো, ওকে মশা কামড়ায়, তাই মশারি না টাঙিয়ে কোনো উপায় থাকে না। এক পাশ খুলতে একটু কষ্ট হয়, বাকি পাশগুলো দাঁড়িয়ে থেকেই খোলা যায়, আর খাটের কোনাটা সায়রা খুলে দেয়। এভাবে করে মশারি খুলে গুছিয়ে রাখি। কাজের বুয়া রেখে কাজ করতে আমার কাছে একটুও ভালো লাগে না, ওরা আসে তো আসে না, ওদেরকে দিয়ে কাজ করানো অনেক ঝামেলার ব্যাপার। তারপরও যতটুকু কাজ করানো হয় সেগুলোর মধ্যে যদি মিস দেয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। কাজের বুয়া রাখলে আমরা আসলে অনেক বেশি অলস হয়ে যাই। আমি দেখেছি কাজের আপা রাখলে না আমি আরও বেশি অলস হয়ে যাই। যদিও আমার শরীরটা খারাপ, তারপরও দেখা গেলো যে কাজের আপা থাকলে এই ভরসা থাকে যে ও আসলে এটা করে দিবে সেটা করে দিবে, সেই কারণে না কাজগুলো করা হয় না। এই যেমন ধরো মাছ কাটা, এটা আমি সঙ্গে সঙ্গে এসে করলে কি হতো, কিছুই হতো না, একটু কষ্ট হতো কিন্তু করা হয়ে যেত এবং মাছটা ফ্রেশ খাওয়া যেত। কিন্তু না, আমি রেখে দিলাম তার জন্য, সে তো আসলো না একদিন দুই দিন, কী লাভ হলো, উল্টো আমার আরও ক্ষতি হলো। আমি তো ঠিক করেছি এরপর থেকে মাছ আনলে হয় আমি কেটে নিব, না হয় কাটিয়ে আনবো। কাজের আপার ভরসায় মাছ আর নিয়ে আসবো না। যে প্যারা এবার আমি গেলাম, আমার তো শিক্ষা হয়ে গিয়েছে, এই ভুল আমি আর কখনোই করব না। খাজনা থেকে বাজনা বেশি, বুঝছো? আমার না অনেক দিনের শখ একটা ওয়াশিং মেশিন কেনার। একটা ওয়াশিং মেশিন থাকলে আমাদের আর এই সমস্যা হতো না, কাজের বুয়া না আসলে কোনো সমস্যা হতো না। আমি ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো ধুয়ে নিতাম, বা কাজের বুয়া রাখার কোনো প্রয়োজন হতো না। ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেলে তো আর কোনো সমস্যা নেই। আর ঘর মোছাটা, ওটা আমি একটা লম্বা লাঠি দিয়ে বা ঘর মোছার লাঠিগুলো কিনে নিলেই হতো। ঘর মোছার জন্য এক ধরনের ইয়ে বেরিয়েছে না, বাকেট সিস্টেম, ওগুলো কিনে নিলেই হতো, তাহলে আর কষ্ট হতো না। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে প্যাকেটে ভরে রাখতেছি, এগুলোকে এখন গুছিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। আমি সবসময় এভাবেই করে মাছগুলো প্যাকেটে ভরে রেখে দেই। এইসব প্যাকেটে মাছগুলো রাখলে মাছগুলো ঠিক থাকে, তাছাড়া জায়গাও কম লাগে। ডিব্বায় মাছ ভরে রাখলে অনেক জায়গা লাগে। আমার তো ড্রয়ার সিস্টেম ফ্রিজ, তাই সব কিছু ভাগ করা থাকে। প্রথম ড্রয়ারে মশলা জাতীয় খাবারগুলো রাখি এবং যেগুলো খাবার আইটেম থাকে সেগুলো রাখি। সেকেন্ড ড্রয়ারে মাছ রাখি, থার্ড ড্রয়ারে মাংস রাখি, আর ফোর্থ ড্রয়ারে দুধ, গুড়, সস জাতীয় আইটেমগুলো রাখি। আপুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। সকিনার জন্য অনেক টেনশন হচ্ছে, কি হলো ওর, কেন আসতেছে না বুঝতেছি না কি হয়েছে ওর। ওর মেয়ের বাচ্চা হবে সেটা জানি, সেখানে কোনো সমস্যা হয়েছে কি না বুঝতে পারতেছি না। আচ্ছা, আমাকে না বললে আমি কীভাবে বুঝবো যে ওর কি সমস্যা? টেনশনে মাথা পুরো হ্যাং হয়ে আছে। ঘরে এতগুলো কাজ কীভাবে করব, কবে আসবে সে কিছু জানি না। ও যদি বলতো যে আমি এইবারে আসবো বা এই দিন আসবো না তাহলেও হইতো, বাট সেটাও বলতেছে না। এদিকে বাবার বউ বলতেছে কাপড় ভিজিয়ে রাখো আমি ধুয়ে দিব, কিন্তু উনি যে ব্যস্ত থাকে কাপড় ধুবে কীভাবে? আস্তে আস্তে তো অনেক রাত হয়ে যায়, তারপর আবার খাবার খেয়ে ঘুমিয়ে যায়, সেহরি খেতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে আবার দৌড় দেয়, কাপড় ধুবে কখন? রোজা না হলে কোনো সমস্যা হতো না, কাপড়গুলো উনি ধুয়ে দিতেন, কিন্তু রোজায় কাজগুলো করা অনেক কষ্টকর হয়ে যাবে ওনার কাছে। ওনার আবার সুগার আছে, সুগার ফল করে, সেক্ষেত্রে অনেক বেশি সমস্যা হয়ে যাবে ওনার। কী করব কিছুই বুঝতে পারছি না। দেখি অল্প করে কাপড় ভিজিয়ে রাখবো, উনি আসলে ধুয়ে দিবেন। বাচ্চাদেরকে তো কাপড় পরাতে হবে, না হলে কীভাবে চলবে? অল্প করে হলেও কাপড়গুলো ধুয়ে নিতে হবে। এই কড়াইতে নাকি তেল ছাড়া মাছ ভাজা যায়। হ্যাঁ, তেল ছাড়া মাছ ভাজা যায়, কিন্তু মাছগুলো নিচের দিকে লেগে যায়। বিক্রির জন্য কত কিছুই তো ওরা বলে, কিন্তু আসল কথা হচ্ছে এটাই যে তেল ছাড়া মাছ ভাজা যায় না। অল্প করে হলেও তেল লাগে, ভালোই তেল লাগে, না হলে মাছগুলো ভালোভাবে ভাজা যায় না। বাবুর আব্বু আমার জন্য একটা ড্রেস পছন্দ করে রেখেছে। উনি বলতেছে তোমার জন্য ড্রেস দেখে রেখেছি, তোমাকে ছবি পাঠিয়ে দিব, তুমি দেখে বলবা কোনটা নিবা, কিন্তু ছবি দেওয়ার নাম নেই। এইদিকে জামাটা তো বানাতে হবে তাই না? জামাটা এখন না বানালে আমি কীভাবে পরবো ঈদের দিনে?
এত করে বলতেছি জামাটা দেখাও দেখাও, কিন্তু না, জামাটা দেখানোর নামই নেই। শুধু বলে রাখছে তোমার জন্য জামা পছন্দ করে রেখেছি। প্রতি বছরই এরকম বলে, কিন্তু পরে আর দেওয়ার নাম থাকে না। কিন্তু এবারে একটু বেশি জোর দিয়ে বলতেছে, আর আমি এবারে একটু বেশি খেপে গিয়েছি। গত দুই বছরে তুমি আমাকে কোনো ঈদের কাপড় দাওনি, এবার তো আমাকে তোমার কাপড় দিতেই হবে, না দিলে তোমার খবর আছে। উনি বলতেছে এবার নাকি বাচ্চাদেরকে কোনো কাপড় কিনে দেবে না, শুধুমাত্র আমাকে কিনে দেবে। আমি বলতেছি বাচ্চাদেরকে কাপড় দিব না তা কী করে হয়, সারা বছর তো ওদেরকে কোনো কাপড় কিনে দাও না, বছরে একটা ঈদ আসে, সেই ঈদেও কি তুমি ওদেরকে কাপড় কিনে দিবে না? এটা কোনো কথা হইল? আসলে বাবুর আব্বুর অনেক ঋণ আছে, উনি ঠিক করেছে এবার ঈদে টাকা পয়সা যা পাবে সেগুলো দিয়ে উনি ঋণ শোধ করবে, বাচ্চাদের জন্য কিছু কিনবে না। মুখে যদিও বলতেছে কিনবে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে উনি কিনে দেবে, কারণ প্রতি বছরই উনি এরকম বলে যে কিনে দেবে না, তারপর ঠিকই কিনে দেয়। এবারে অবশ্যই এই কথাটা আগেই বলে দিয়েছে, তার মানে সমস্যা আছে। উনি কিনুক বা না কিনুক, আমাকে তো বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনতেই হবে। ওনার অপেক্ষায় বসে থাকলে হবে না, কারণ উনি নাও কিনতে পারে, সেই ভরসায় আমি কেন থাকবো? আমি যতটুকু পারি আমার বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনে রাখবো। আমি তো মা, তাই না? বাবারা সব কিছু স্কিপ করতে পারে, মা তো পারে না। সন্তানের কষ্ট হলে সেটা মায়েরা সহ্য করতে পারে না। বাবারা অনেক সময় সেটাকে দেখেও না দেখা ভান করে, কিন্তু মায়েরা তা পারে না। রান্নাবান্না শেষ করে ঘর তো ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো ঘরে কত ময়লা, বাচ্চারা কাগজপাতি ছিঁড়ে কী অবস্থা করেছে। আমি ঝাড়ু দিচ্ছি আর এদিকে জুনাইনা কান্না করেই যাচ্ছে, ও থামতেছে না। শুনলা কিভাবে কান্না করতেছে? আমি ওকে দুধ খাইয়ে শুয়ে দিয়েছি, তারপর সে কান্না করতেছে। কেমন লাগে বলো তো এমন করলে? তাড়াতাড়ি করে ঘর ঝাড়ু দিয়ে ওকে কোলে নিতে হবে, না হলে তো অবস্থা খারাপ করে ফেলবে ও। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।